বিসমিল্লাহির রহমানির রহিম। যাকাত আরবি শব্দ, এর অর্থ পবিত্রতা, পরিচ্ছন্নতা, ক্রমবৃদ্ধি, প্রাচুর্য, প্রশংসা ইত্যাদি। যাকাত একটি আর্থিক ইবাদত। ইসলামের বুনিয়াদ পাঁচটি কাজের মধ্যে ঈমান, নামাজ, রোজা, যা সকল মুসলমানদের জন্য অবশ্য পালনীয়। কিন্তু হজ ও যাকাত শুধুমাত্র অর্থ সম্পদের দিক থেকে সামর্থ্যবান মুসলমানের উপর ফরজ। আর্থিক সামর্থ্যবান বলতে যাকাতযোগ্য সম্পদের মালিক হওয়াকে বোঝায়। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়াকরিদুল্লাহ কারদা হাসানা ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রি তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রা ওয়া আ'যামা আজরা। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে উত্তম ঋণ প্রদান করো। তোমরা নিজেদের জন্য যা অগ্রিম পাঠাবে আল্লাহর কাছে তা উত্তম রূপে ও মহাপ্রতিদান স্বরূপ পাবে। সালাতের ন্যায় যাকাতও ফরজ ইবাদত। পবিত্র কোরআনে প্রায় ৮৩ জায়গায় সালাতের আদেশের সাথে সাথেই যাকাতের আদেশ প্রদান করা হয়েছে। শরিয়াতের পরিভাষায় কোনো মুসলমানের ধন সম্পদ তার নিজের ও তার পরিবারের সারা বছরের প্রয়োজনীয় ব্যয় মেটানোর পর শরিয়াত নির্ধারিত পরিমাণে নিসাব অবশিষ্ট থাকলে এবং ওই ধন সম্পদ তার মালিকানায় এক বছর মেয়াদে স্থায়ী থাকলে বছর পূর্ণ হয়ে গেলে সেই সম্পদের নির্দিষ্ট পরিমাণ অংশ শরিয়াত নির্ধারিত খাতসমূহে প্রদান করাকে যাকাত বলা হয়। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা ওয়া আমানতুম বিরুসুলি ওয়া আজ্জারতুমুহুম ওয়া আকরাদতুমুল্লাহা কারদা হাসানা লা উকাফফিরান্না আনকুম সাইয়্যাতিকুম। এবং মহান আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের সাথে আছি যদি তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও, আমার রাসূলগণের প্রতি ঈমান আনো ও তাদেরকে সম্মান করো এবং আল্লাহকে উত্তম ঋণ প্রদান করো, তাহলে তোমাদের পাপ অবশ্যই মোচন করব। মহান আল্লাহ তাআলা আরও বলেন, ওয়ায়াস আলুনাকা মাযা ইউনফিকুনা কুলিল আফওয়া। হে মোহাম্মদ, লোকে তোমাকে জিজ্ঞাসা করে তারা কি ব্যয় করবে, তুমি বলে দাও যা উদ্বৃত্ত থাকে তাই।
দুটি মুসলমান গোত্র যাকাত দিতে অস্বীকার করলে তাদের বিরুদ্ধে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ ঘোষণা করেছিলেন। তিনি বলেছিলেন, আল্লাহর কসম, যে ব্যক্তি সালাত ও যাকাতের মধ্যে পার্থক্য করবে আমি তাদের বিরুদ্ধে জিহাদ করব, কেননা যাকাত হল সম্পদের হক। পবিত্র কোরআন ও হাদিস গ্রন্থে যাকাত সম্পর্কিত আয়াত ও হাদিসসমূহ বিশ্লেষণ করলে দেখা যায় যে ইসলামী সমাজ ব্যবস্থায় যাকাত ব্যবস্থা সম্পদের সুষম বন্টন, সামাজিক সাম্য অর্জন এবং অর্থনৈতিক ভারসাম্য সংরক্ষণের প্রধান মাধ্যম। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন, কাইলা ইয়াকুনা দুলাতা বাইনাল আগনিয়া মিনকুম, তোমাদের মধ্যে যারা বিত্তবান কেবল তাদের মাঝেই যেন সম্পদ আবর্তন না করে। সমাজে ধন সম্পদের আবর্তন ও বিস্তার সাধনের উদ্দেশ্যেই ধনীদের উপর যাকাত ফরজ করা হয়েছে। অন্য কোনো ধর্মে এ ধরনের অর্থনৈতিক ব্যবস্থার দৃষ্টান্ত নেই। দরিদ্র ও অভাবগ্রস্ত লোকদের মধ্যে তা বন্টন করা হবে। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তুখখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু ফি ফুকারাইহিম। মুসলিম সমাজের ধনীদের নিকট হতে তা আদায় করা হবে এবং সেই সমাজের গরিবদের মধ্যে তা বন্টন করা হবে। আমিন।